সকাল সকাল ঘুম থেকে উঠে মনটাই ভালো হয়ে গেছে। এত সুন্দর লাউ শাক কিনে পাঠিয়েছে আমার হাজব্যান্ড, একেবারে লকলকে ডাকা, কি সুন্দর কি বলবো। তো আর বসে থাকা নয়, অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে খাওয়ালাম। তো আজকে কিন্তু এই দেখেন আমি লাউ পাতায় বড় মাছের পাতুরি করব আর লাউ পাতা দিয়ে ডালের বড়া করব। তো প্রথমে কিন্তু শাকগুলোকে যে একটু যে আঁশ থাকে সেগুলো ছাড়িয়ে নিলাম, আর যে মাছটা আমি রান্না করবো সেটা কিন্তু ধুয়ে কেটে আবার আমি লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লেবু দিয়ে ভিজিয়ে রাখলে হয় কি, মাছের যে বাজে গন্ধ আছে সেগুলো তো চলে যাবেই, আর খেতেও মজা লাগবে। এখানে মশলা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা এগুলো পাটায় বেটে নিয়েছি। আর এখানে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য শুকনো মরিচের গুঁড়ো, কারণ আমি আদা রসুনের সাথে কাঁচামরিচও বেটে নিয়েছি। সরিষার তেল লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার হবে মাছের গায়ে হলুদ। মাছের সাথে মশলা খুব সুন্দর করে মেখে রেখে দিতে হবে আধা ঘন্টা। এটা যত সময় রেখে দিতে পারবেন ততটা মজা হবে। আমার যদি অতটা সময় ছিল না, আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। এই দেখেন, পরে একটু ধনিয়া পাতা দিয়ে রেখেছিলাম। এখন এটার সাথে মেখে নিয়ে তারপরে পাতায় মুড়ে ভাজা শুরু করব। এটা কলার পাতায় দিয়েও আপনারা রান্না করে খেতে পারেন। এটা আমার দাদি করতো, কিন্তু আসলে ঢাকা শহরে তো সবসময় কলা পাতা পাওয়া যায় না, তাই শুধু লাউ পাতায় ভেজে নেব। এখন কিন্তু এই যে দুইটা লাউ পাতা আমি বিছিয়ে একটু মশলা দিলাম, তারপর দিলাম এক পিস মাছ আর একটু মশলা দিয়ে এবারে আমি এটা খুব সুন্দর করে দুই পাশ থেকে ফোল্ড করে একেবারে বন্ধ করে দেবো। পাতাগুলো যেহেতু অনেক বড় বড় সেহেতু কোনো সমস্যা না, আর আমি ডাবল দিছি তো খুব সুন্দরভাবে হয়ে যাবে কিন্তু। দেখেন একটা পেঁচিয়ে নিলাম, খুব সহজ, মানে এটা দেখেই বোঝা যায় এটা আসলে শেখার কিছু নাই। তা আপনাদের সুবিধার্থে আর একটা দিয়ে দিলাম। এই দেখেন মাছের পিসগুলো যা ছিল না মাশাআল্লাহ অনেক বড় বড়, আর আলহামদুলিল্লাহ এত মজা করে খেয়েছি, কারণ মাছটা যেমন বড় ছিল তেমন স্বাদ ছিল আর রান্নাটাও মজা হয়েছিল। একে একে কিন্তু আমার চারটাই হয়ে গেছে, কারণ আমার চার পিস মাছ তো, আমরা তিনজন মানুষ চার পিস নিয়েছি, কারণ কি যদি বেশি ভালো লাগে আর একটা যদি খেতে চায় তাই। এটা এটা হয়ে গেল। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে সামান্য এখন দিয়ে দিচ্ছি সেই আমার পেঁচানো মাছগুলো, আর একটু সামান্য যেই বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু পানি না দিলে কিন্তু সিদ্ধ হবে না, মাছগুলো যেহেতু অনেক বড় বড় সেহেতু একটু পানি তো ব্যবহার করতেই হবে। দেখেন কত বড় পাতা। এবার চলে এসেছি আর একটা ডিশে। দেখেন এখানে কিন্তু মসুরের ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলো সব একসাথে আমি বেটে নিয়েছি। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ডালটা কিন্তু আমি বেটে নিয়েছি, আমি ব্লেন্ড করিনি, কারণ ডালটা বাটলে আমার মনে করি বেশি আঠা আঠা হয়। এবার লাউ পাতায় খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিলাম। চারটা লাউ পাতা রেখেছিলাম, এই দেখেন একটা ডগায় মানে তিনটে ডগা ছিল এক আটিতে। তো কালকে ভাজি করে খেয়েছি, আজকে আবার এই যে পাতুরি, তারপরে এই যে বড়া। আসলে শাকসবজি অন্যরকম একটা জিনিস, সব কিছু খুব বেশি মজা লাগে, আর শীতের সময় একটু বেশি মজা লাগে।
একবার উল্টে দিছি, এখন আবার উল্টে দেবো। অলমোস্ট মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল বের হয় যখন ঢাকাটা উঁচু করি, কি বলবো, খুব সহজ। একবার তৈরি করে খেয়ে দেখবেন খুব মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না, তারপরে ভাজাভাজি সব শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশেই থাকবেন। কথা আবার আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।